শুটিংয়ে যাচ্ছি, ছাতা তো উড়ে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে, ছাতা উড়ে যাচ্ছে মা।
আর এদিকে দেখো স্টুডিওর কি অবস্থা, দেখো ভেঙে একদম। এরপর আমাদের রোশনাই
একটা পছন্দের গান, সেটা হচ্ছে আমার নিজের মিউজিক ভিডিও, সেই গানটা শুনছিলাম, আলতো করে ছুঁয়েছি তোমায়।
তারপরই ব্যাস রোশনাই নিজের হুঁশ হারিয়ে। হচ্ছে আমাদের ফ্লোর, আগে কি তোমাদের দেখিয়েছিলাম এই ব্লগে, ঠিক মনে পড়ছে না। তো
এখন আমি শুটিংয়ে যাচ্ছি, ছাতা মাথায় দিয়ে, প্রচন্ড বৃষ্টি পড়ছে। এবার বাবা ছাতা তো উড়ে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে, ছাতা উড়ে যাচ্ছে মা। তাহলে ইয়ে করো বাবা, ছাতাটা বন্ধ করো।
এখন উঠে পড়েছি রিক্সায়, বহু কষ্টে রিক্সা পেয়েছি, কারণ এই ঝড় জলের মধ্যে কেউ বাইরে বেরোচ্ছে না। আর সব থেকে বড় কথা হচ্ছে রেমাল ঝড়, বাপরে বাপ। যেহেতু আমার বাড়ির কাছেই স্টুডিও, 10 মিনিট লাগে, তার জন্য আমি রিক্সাতেই যাই। এবার যদি আমি রিক্সা না পেতাম তাহলে আমাকে ক্যাব বুক করতে হতো, আর ক্যাবও এই সময় অ্যাভেলেবেল কি না কে জানে। চলে এসেছি আমি স্টুডিওতে। আর এদিকে দেখো স্টুডিওর কি অবস্থা, দেখো ভেঙে একদম। ইস, ঝড়টা ভালোই হচ্ছে। হ্যাঁ, এখনও বৃষ্টি তো হালকা হালকা পড়ছে। আমি যখন আসছিলাম তখন তো প্রচুর জোরে বৃষ্টি পড়ছিল। ঝড়টা যে কখন কমবে কে জানে।
মেকআপ হয়ে গেছে আমার, আজকে একটু অন্যরকম হয়েছে আমার চোখটা, আজকে অন্য একটা পার্টি সিন। আর নর্মাল এমনিতে আমার লুকই হয়েছে আর কি নিচে কাজল, কিন্তু আজকে আর কি কাজলটা নেই, লাইনারও নেই, শুধু একটু শ্যাডো, আই শ্যাডো দেওয়া। খুব সুন্দর করেছে চোখটা, আমার খুব ভালো লেগেছে। এই বৃষ্টির মধ্যে আমার সব থেকে একটা পছন্দের গান, সেটা হচ্ছে আমার নিজের মিউজিক ভিডিও, সেই গানটা শুনছিলাম, আলতো করে ছুঁয়েছি তোমায়, খুবই সুন্দর। তো তোমরা যারা এখনও আমার ওই মিউজিক ভিডিওটা দেখোনি তাদেরকে বলবো যে প্লিজ দেখে নাও, আমি আমার ডেসক্রিপশন বক্সে ওই মিউজিক ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। তো আমি তোমাদেরকে বলছি মিউজিক ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে, সিরিয়াসলি দেখে জানিও কিন্তু আমাকে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। লাঞ্চ করলাম কিছুক্ষণ আগে। এই দেখো আমার চোখটা চেঞ্জ হয়ে গেছে, চোখের তলায় কাজলটা দিইনি বলে বলছি একটু কেমন লাগছে, তার জন্য আবার চোখটা চেঞ্জ করে দিল। আর আজকে আমি এই ব্ল্যাক কালারের ড্রেসটা পরেছি, অবশ্য টেলিকাস্ট হয়েই গেছে, তোমরা লুক সব দেখেই ফেলেছো। তো টেলিকাস্টের পরই তো ব্লগ পোস্ট করতে হয়।
তো আজকে এটা হচ্ছে একটা ব্ল্যাক কুর্তি, আর এখানে একটা এই আরে লেগিংস আছে তার সঙ্গে।
আর আজকে আমার হেয়ার স্টাইলটা এরকম হয়েছে। বাইরে কিন্তু বৃষ্টি থামেনি, বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই দেখো বন্ধুরা, লাঞ্চ করে উঠে আবার আমার খিদে পেয়ে গেছে, অমলেট খাচ্ছি আমি। কি আর করবো, আমার 5 মিনিট অন্তর অন্তর খিদে পেয়ে যায়। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের ফ্লোর। আগে কি তোমাদের দেখিয়েছিলাম এই ব্লগে, ঠিক মনে পড়ছে না। তো আজকে গরিমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে। রাত 12টার সময় যেই সেলিব্রেশনটা হয়েছিল তার জন্য আমাদের বাড়িটা এইভাবে সাজানো হয়েছে। একটা সিন হয়ে গেল, এরপর একটু ব্রেক দিয়েছে, আর আমি ব্রেকের ফাঁকে রিল বানিয়ে নিচ্ছিলাম। যারা আমার ইনস্টা আইডি ফলো করো তারা তো এই রিলসটা আগেই দেখে ফেলেছো, আর যারা এখনও ফলো করো না তারা প্লিজ আমার ইনস্টা আইডি ফলো করো। এরপর হচ্ছে আমাদের গরিমাদের ডান্স পার্ট শ্যুট হচ্ছে। আর আমি ইউটিউবের ওই যে কপিরাইটের একটা ব্যাপার আছেই, তার জন্য আমি ভিডিওটা প্রচণ্ড স্লো করে দিয়েছি। এই ডান্সটা তো তোমরা যখন টেলিকাস্ট হয়েছে দেখেই ফেলেছো, কি সুন্দর ডান্স পারফরমেন্স হয়েছে। সিরিয়াসলি গরিমাদি ভীষণ সুন্দর ডান্স করে। এরপর আমাদের রোশনাই ডান্স পার্ট শ্যুট হচ্ছে। রোশনাইকে দুষ্টু মিষ্টু আর জাহ্নবী মিলে জুসের সঙ্গে, সফট ড্রিঙ্কসের সঙ্গে হার্ড ড্রিঙ্কস মিশিয়ে খাইয়ে দিয়েছে। তারপরই ব্যাস রোশনাই নিজের হুঁশ হারিয়ে ফেলেছে। এই নিয়ে বাড়িতে কি তাণ্ডবটাই না হলো, টেলিকাস্ট তো দেখেই। এদিকে আমার শ্যুট কমপ্লিট, আমার প্যাক আপ, আর রোশনার শুটিং এখনও চলছে। আমি চললাম বাড়ি, টাটা। তো সেদিন ঝড় জলের মধ্যে বাড়িতে গিয়ে ব্লগটা শেষ করা হয়নি। পরের দিন শুটিংয়ে এসে দেখি এই যে বালুনসগুলো পড়ে আছে, যেই বালুনসগুলো দিয়ে আমাদের বাড়ি সাজানো হয়েছিল। তো বন্ধুরা, এই বালুনসগুলো কি কারুর চাই? তো তারা তাড়াতাড়ি চলে এসো আমাদের স্টুডিওতে আর ঝটপট নিয়ে যাও।
क्या बोला तूने? नहीं, पहले क्या?
তো প্যাক আপের পর আমি চলে গেছিলাম একটু শপিং করতে। দেখছিলাম যে কি নেওয়া যায়, তো এই ড্রেসটা পছন্দ করেছি আর এটাও পছন্দ করেছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তার জন্য এই যে মোমোস খাচ্ছি। তো এরপর আমি বাড়ি চলে এলাম আর এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না।